মুক্তিযুদ্ধের ৫৩তম বিজয় দিবস। ১৯৭১ সালে পাকিস্তানের সেনাকে আত্মসমর্পণ করিয়ে মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিল ভারতীয় সেনা, সঙ্গে ছিলেন মুক্তিযোদ্ধারা। কিন্তু প্রতিবারের তুলনায় এবারের গুরুত্ব সর্বাধিক, কারণ বাংলাদেশের সাম্প্রতিককালীন পরিস্থিতি। প্রথমে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয় বাংলাদেশের তরফে কোনো প্রতিনিধি দল না থাকার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু পরবর্তীকালে বিদেশ সচিব পর্যায়ে বৈঠক এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উপর চাপ তৈরি হওয়ায় অবশেষে বাংলাদেশের তরফে প্রতিনিধি দল পাঠানো হলো। মোট ৯ জন প্রতিনিধি দল এসেছে এবার ফোর্ট উইলিয়ামের বিজয় দিবসে। অবশেষে কলকাতায় এসে পৌঁছলেন বাংলাদেশের প্রতিনিধি দল। মোট ৯ জন এই প্রতিনিধি দলে রয়েছে। বাংলাদেশের বর্তমান সেনাকর্মীর একজন ব্রিগেডিয়ার সহ মুক্তিযোদ্ধা এবং তাদের পরিজনরা এই দলে রয়েছেন। কূটনৈতিক মহলের মতে, আন্তর্জাতিক স্তরে প্রবল চাপ এবং বিদেশ সচিব পর্যায়ে বৈঠকের পর মাথা নত করতে বাধ্য হলো বাংলাদেশ, যে কারণে মুক্তিযোদ্ধারা এবারের অনুষ্ঠানে আসতে পারছেন। তবে উল্লেখযোগ্যভাবে বিদেশ মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দফতর থেকে অনুমতি না আসায় বাংলাদেশের প্রতিনিধি দলের কোনো সদস্যের সঙ্গে আজ ভারতীয় সাংবাদিকরা কোনো কথা বলতে পারবে না।
In the annals of the brave hearts of Indian Armed Forces, not only for India, but the entire democratic world, this day marks the liberation of people from oppression. Eternal vigilance is the price of freedom. Our brothers and sisters in Bangladesh established nobody can be kept under subjugation forever. Indian Armed Forces played a stellar role in the decisive victory in 1971. We are all encouraged by the brave hearts of India. We are all inspired by them, and we wish them best. India knows how to come together, keep together, work together. Coming together is beginning, keeping together is progress, working together is success. India knows the way, India goes the way, India shows the way. Thank you.
বিশাখাদি।
Army authority মানে যথেষ্ট রকমের হসপিটালিটি আমাদেরকে দেখেছেন এবং আমরা আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং আমরা খুবই ভালো ফিল করছি, আমাদের খুবই ভালো লাগছে।
কিন্তু
অনেক ভেটারানদের সাথে আমাদের দেখা হলো যারা আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ করছেন।
হ্যাঁ,
সুতরাং আমরা ওভারহুইলড।
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারী একের পর এক যে ঘটনা,
মানে একসঙ্গে যুদ্ধ করেছেন, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কি কিছুটা বদল হয়েছে?
তো এটা সো
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারীতে একের পর এক ঘটনা তিক্ততা তৈরি হয়েছে।
আমরা আমি যশোরে যুদ্ধ করেছি, যশোরে যুদ্ধ করেছি, হ্যাঁ যশোরে যুদ্ধ করেছি।
কিন্তু বর্তমান ভারতের সঙ্গে
এখন কি
এটা
বাংলাদেশের যে
পরিস্থিতি?
এটা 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 আমাদের এল্ডার আছেন, ওনাকে জিজ্ঞেস।
সম্পর্ক, সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ।
না, আপনার কি মনে হয় যে পরিস্থিতি বদল ঘটেছে কোনো?
হ্যাঁ না, এটা এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
আমার বয়স ছিল 16 বছর। আমার বয়স ছিল 16 বছর। আমি তখন স্টুডেন্ট ছিলাম।
স্যার, একটু এদিক থেকে।